হাড়ের সমস্যা হবে দূর, শরীর থাকবে সুস্থ। একবার এইভাবে ওটসের protein powder বানিয়ে রাখুন। বাচ্চা থেকে বড় সকলকেই এক গ্লাস করে খাওয়ালে পনেরো দিনের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। অবশ্যই একবার এটা ট্রাই করে দেখতে পারেন। সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ওটসের protein powder বানানোর জন্য এখানে আমি নিয়েছি একশো গ্রাম আমন্ড বাদাম, একশো গ্রাম কাজু বাদাম, একশো গ্রাম চারমগজ বাদাম। আপনারা চাইলে এর সঙ্গে আরও অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো এরপরে আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। একটা ননস্টিকের প্যান ফ্রাই বসিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ওটস। এখানে মেজারমেন্ট কাপের টু কাপ আমি ওটস নিচ্ছি। ওটসটাকে প্রথমে রোস্ট করে নিতে হবে বা ভেজে নিতে হবে। ওটসের যে কাঁচাটে গন্ধটা আছে সেটাও চলে যাবে। আর কাঁচা জিনিস খাওয়ালে অনেকেরই পেটের সমস্যা হয়, ভেজে নিলে কোনো রকম পেটের সমস্যা হবে না। সে কারণে ওটসটাকে প্রথমে ভেজে নিচ্ছি। হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এরপরে এখানে বাদামগুলোকেও ভেজে নিচ্ছি। সমস্ত জিনিসগুলো ভেজে নিলে যখন এটা আপনারা পেস্ট বানাবেন বা গুঁড়ো করবেন তখন কিন্তু খুব সহজেই হয়ে যাবে। ভালো করে বাদামটা ভাজতে হবে, না হলে কিন্তু যখন পেস্ট করবেন বাদামের মধ্যে অনেক তেল থাকে, তেলটা বেরিয়ে এটা কিন্তু নরম হয়ে যেতে পারে। সে কারণে বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি ভাজা ছোলা। যেহেতু ছোলাটা আগে থেকেই প্যাকেটের ভাজা, সেই কারণে আর ভাজতে হবে না, শুধু গায়ের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। হাতে ঘষে ফু দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ ছোলা নিয়েছি। আর ছোলার যে অনেক গুণাগুণ আছে সেটা সকলেই কিন্তু জানেন, এই জন্য আমরা অনেকেই বাচ্চাদের কিন্তু সকালে ছোলার ছাতু দিয়ে থাকি। এখানে আমি চিনির পরিবর্তে মিশ্রি ব্যবহার করেছি। এরপরে ওটসটাকে খুব ভালো করে গুঁড়িয়ে নেব। ওটসটা গুঁড়ানো হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপরে বাদামটাকে গুঁড়িয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন বাদামটা কত সুন্দরভাবে গুঁড়ানো হয়ে গেছে, সেটাকেও ঢেলে নিলাম। এরপরে ছোলাটাকে পেস্ট করে নেব। দোকানের কেনা হরলিক্স বা কমপ্লানের থেকে বাচ্চাদের এটা বানিয়ে দিতে পারেন, এটা খুবই স্বাস্থ্যকর এবং শরীর দুর্বল থাকলে তাদের শরীরটাও কিন্তু খুবই তাড়াতাড়ি দুর্বল ভাবটা কেটে যাবে এবং হাড়ের সমস্যা থাকলেও, পায়ের গাঁটের যন্ত্রণা থাকলেও এই প্রোটিন পাউডারটা খাওয়ালে সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তো আমার সমস্ত জিনিসগুলোই গুঁড়ানো হয়ে গেছে। এরপর আমি সমস্ত জিনিসটাকে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশ্রিটাও একটু হামানদিস্তার সাহায্যে এইভাবে ভেঙে নেবো, ভেঙে নিয়ে মিক্সারের জারে দিয়ে এটাকেও গুঁড়িয়ে নেবো। তো দেখুন মিশ্রিটাও গুঁড়ানো হয়ে গেছে। এরপর আমি একটা প্লাস্টিকের কন্টেনারে এটাকে তুলে নিচ্ছি। এটা আপনারা একবার বানিয়ে এক মাস ধরে বাচ্চাদের বা বড়দের খাওয়াতে পারবেন। বাচ্চা, বড়, বয়স্ক সকলেই এটা খেতে পারবে। তো দেখুন এক জার হয়েও অনেকটা বেঁচে গেছে। বাজারের থেকে অনেক কম খরচে বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। এক থেকে দেড় চামচ এক একজনের জন্য যথেষ্ট। প্রত্যেক দিন সকালে বা বিকালে বাচ্চাদেরকে এটা দিন, আশা করি আপনারা রেজাল্ট দেখতে পাবেন। এরপর এখানে আমি এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে আর একটু গার্নিশের জন্য হালকা করে ওটসের পাউডারটা দিয়ে দিচ্ছি। আর এখানে চিনির স্বাদটা যে যার মিষ্টির স্বাদটা যে যার পরিমাণ মতো দিয়ে নেবেন। ওটা একটা আলাদা কন্টেনারে তুলে রেখে দেবেন। যেভাবে মিষ্টি খাবেন মিষ্টি দিয়ে মিশিয়ে নিয়ে পরিবেশন করুন। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।